Guys, welcome back to my another videos. আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা কম দামে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে পারবে। এর জন্য একটা টপ আপ ওয়েবসাইট রয়েছে। সো গাইজ, এইটা হলো সেই টপ আপ পেজটা, নিগ্রো টপ আপ। এখানে তোমরা ভরসা করতে পারো যে তোমাদের টাকা পয়সা যাবে না। এখানে কিন্তু খুবই সিকিউরভাবে দেওয়া হয়। এই যে দেখতে পারতেছো, এখানে অনেক আছে। সো তোমরা কিভাবে এদের সাথে কন্ট্যাক্ট করবা, এর জন্য আমি তোমাদেরকে দেখাই দিতেছি। তো এদের সাথে কন্ট্যাক্ট করার জন্য তোমরা এখানে আসবা। এই যে দেখো, এখানে দেখতে পারতেছো একটা লিঙ্ক আছে। ফার্স্টে এই পেজটাতে আইসা ফলো করতে হবে নিগ্রো টপ আপ। দেন এই লিঙ্কে ক্লিক দিবে, তারপর তোমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এরপর দেখতেছো যে ওইখান থেকে ওই লিঙ্কে চাপ দেওয়ার পর তোমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। দেন এখানে তোমরা মেসেজ দিয়ে দেওয়ার পর তোমাদের কাছে মেসেজ আসতে পারবে। তোমরা দেখে নাও ডায়মন্ডের প্রাইসগুলো। দেন তারপর তোমরা এখান থেকে খুবই সহজে কম দামে কিন্তু ডায়মন্ডগুলো বাই করতে পারবা। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।